আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ পুডিং। হ্যাঁ বন্ধুরা, ডিম ছাড়াই আজকে আপনাদেরকে শুধুমাত্র দুধের পুডিংই করে দেখাবো, আর এবং খুবই সহজে। এবং এই তীব্র গরমে এরকম রেসিপি আমরা যদি পেয়ে থাকি তো অবশ্যই মন শরীর দুটোকে ঠান্ডা করে দিবে। এরকমই রেসিপি তৈরি করে দেখাবো। এই জন্য আমি নিয়ে নিয়েছি দুধ। এখানে আমি 1 লিটার দুধকে আমি হাফ লিটার করে নিয়েছি। হাফ লিটার করে আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচ অবশ্যই একটু থেতা করে দেবেন, তাহলে ঘ্রাণটা বেশ ভালো মতো ঢুকে যাবে দুধের মধ্যে। এবং চাইলে এটার গুঁড়োও দিতে পারেন, তবে আমার গুঁড়োর চাইতে গোটাটাই আমার বেশি ভালো লাগে। দিয়ে আমি এই যে দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা আসলে যায় যেমন মিষ্টি পছন্দ করে তাই তেমনভাবে প্রয়োজন মোতাবেক দিবেন। এই যে আমি দিয়ে চিনিটা একটু যখন গলে যাবে তখনই আমি দিয়ে দেব এখানে আগার আগার পাউডার। আমি 2 চা চামচ আগার আগার পাউডার দিয়েছি। এখানে অবশ্যই ঠান্ডা পানি বা ঠান্ডা দুধে মেশাতে হবে, না হলে এটা দলা পেকে যাবে। দিয়ে মিশিয়ে তারপরে চুলাতে ঢালবেন এবং আস্তে আস্তে ঢালতে থাকবো আমি আর নাড়তে থাকবো যেন দলা পেকে না যায়। দিয়ে আমি সুন্দর করে নাড়তে থাকছি। এটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ রান্না করা লাগে না, খুব একটা ঘন করা লাগে না, হালকা একটু বলক চলে আসলেই এটা নামানো যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা এইরকম ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে দেব। এই যে আমার এটা হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে সেট করার জন্য ঢেলে নিচ্ছি। এইটা আমি নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করতে পারবেন বা ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারবেন। দিয়ে আমি এটা ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি এবং এর জেলাটিন তৈরির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 1 কাপ পানিতে আমি এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। দিয়ে আমি একটু নেড়ে নেব এবং এখানে আমি দিয়ে দেব, এখানে ফুড কালার ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারেন, তাহলে পুডিংটা দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। দিয়ে দিলাম এখানেও আগার আগার পাউডার 1 চা চামচ। দিয়ে আমি এটা সুন্দর করে নাড়তে থাকছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা ঘনত্ব চলে এসছে। আমি এখানে দিয়ে দিয়েছি একটু লেবুর রস। দিয়ে আমি এটা সেট করব এখন। এই যে আমার কিন্তু দুধটা ঠান্ডা হয়ে গেছে এবং সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এর ওপরে আমি যে জেলোটা তৈরি করেছি এখন আমি এটা ঢেলে দেব। এটা অবশ্যই আপনারা কোনো চামচের সাহায্যে এভাবেই দেবেন, না হলে দুধের ওপরে দিলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই মাঝখানে দেবেন না, মিডিলে না দিয়ে সাইড দিয়ে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে আর পুডিংটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। দিয়ে চামচ দিয়ে চারপাশটা এভাবে একটু ড্যাপ ট্যাপ করে দেবেন। এটা করলে নিচের এবং ওপরের যে কম্বিনেশনটা হয় অনেক সুন্দর হয়। ওপরে জেলোটিনটা নিচে চলে যায় এবং সাদা লাল মিললে দেখতে অনেক সুন্দর হয়। আর অবশ্যই জেলোটা গরম থাকতে থাকতে এটা করতে হবে, নাহলে সেট হয়ে গেলে এটা আর ভালো মতো হবে না। তারপরে এটা আবার ঠান্ডা করার জন্য আমি 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম, চাইলে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। এই যে 2-3 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুডিংটা অলমোস্ট তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি এইটা পরিবেশন করার জন্য একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আমি বাটিটা এবার তুলে নেব। এটা কিন্তু খুবই সুন্দর একটা রেসিপি এবং খুবই সহজ একটা রেসিপি। আপনারা এই তীব্র গরমের দিনে একটু ফ্রিজে রেখে সবাই পরিবার পরিজন মিলে সবাই উপভোগ করবেন। অনেক ভালো একটা রেসিপি। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল Ariyan's Mamma subscribe করবেন এবং আমার page MST Mariam Khatun follow করবেন। আমার লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।